আপনারা হয়তো বা জেনে থাকবেন প্রায় মাস দেড়েক দুয়েক আগে বা তারও আগে একটি ট্রেড এগ্রিমেন্ট বা একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্টের কথা আমরা বারবার বলেছি যেটি এই দখলদার বাহিনী আমেরিকার সাথে সম্পাদিত করেছে অর্থাৎ এই ইউনুসের বাহিনী আপনি জানেন যে সাম্প্রতিক সময় যখন ট্রাম্প ক্ষমতায় এলো তখন সে তার ট্যারিফ বৃদ্ধি করেছে ট্যাক্স বৃদ্ধি করেছে বাংলাদেশ যে পণ্য রপ্তানি করে সেগুলোর উপরে সারা পৃথিবীর উপরেই বিভিন্ন রকম বিভিন্ন সংখ্যায় এই ট্যাক্স বৃদ্ধি করেছে বাংলাদেশের ক্ষেত্রেও সেটি বৃদ্ধি করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশের একটা প্রতিনিধি দল এই অবৈধ প্রতিনিধি দল বলাই ভালো তারা আমেরিকাতে গেছে এবং গোপনে আমেরিকার সাথে একটি চুক্তি সম্পাদিত করেছে যেই চুক্তি মানুষের সামনে আনা হয়নি এবং একজন সরকারি কর্মকর্তা নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই চুক্তিটি পাবলিক করে দিয়েছে এবং সেটি আমাদের হাতে আড়াই মাস ধরেই ঘুরবাক খাচ্ছে এবং সেই ভদ্রলোকের চাকরি চলে গেছে এটা আমি শুনেছি কিন্তু সাধারণ জনমানুষ কি জানে এই চুক্তির ভেতরে কি আছে এই নন ডিসক্লোজার এগ্রিমেন্ট অর্থাৎ যেই এগ্রিমেন্টকে মানুষের সামনে আনা যাবে না বলে শুরুতেই বলা হয়েছে সেটি কি আমাদেরকে বাংলাদেশ সৃষ্টির শুরু থেকে বলা হয়েছে যে বাংলাদেশ নাকি ভারতের সাথে দাসত্ব চুক্তি করেছে বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেক্ষিতে বলা হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ যতবার ক্ষমতাতে ছিল ততবারই নাকি ভারতের সাথে নানান রকমের চুক্তি করেছে যেটি দাসত্ব চুক্তি দেশকে বিক্রি করে দেওয়ার চুক্তি এগুলোর বাইরে অনেকগুলো সাইট টপিক্স নিয়ে এসেছে সেটা হচ্ছে যে মসজিদে উলুধ্বনি হবে বাংলাদেশ আওয়ামী ক্ষমতায় এলে কেউ নামাজ পড়তে পারবে না ভারতীয় সৈন্য আসবে এবং সাম্প্রতিকভাবে সাম্প্রতিক সময়ে আপনার বর্তমানে যে এই অবৈধ দখলদার বাহিনীর আইন উপদেষ্টা মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল বলেছে বাংলাদেশটাকে ছাব্বিশ লক্ষ অবৈধ ভারতীয় ওয়ার্কাররা আছে বা বৈধ হোয়াট এভার ইট ইস ছাব্বিশ লক্ষ কর্মচারী আছে যারা বাংলাদেশ থেকে সমস্ত টাকা পাচার করে ভারতে নিয়ে যাচ্ছে মজার ব্যাপার হচ্ছে এই যে বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে ভারতের কাছে বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে দাসত্ব চুক্তির কথা বলা হয়েছে আজকে এক বছর হয়ে গেল সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও যেখানে কথায় কথায় বলা হচ্ছে ঢাকা না দিল্লি ঢাকা না দিল্লি এখনো পর্যন্ত প্রিয় দর্শক আপনি কি লক্ষ্য করেছেন যে ভারতের সাথে কোন চুক্তিটা হয়েছে যেটি দাসত্ব চুক্তি বাংলাদেশের মানুষের জন্য স্বার্থের সংঘাত তৈরি করেছে বা স্বার্থ বিরোধী সেগুলো দেখাতে পারেনি। কিন্তু এনি ফাঁকে আমেরিকা ট্যাক্স ট্যারিফ বৃদ্ধি করবার পর এই চুক্তিটি করেছে আপনি এই চুক্তি সম্পর্কে আজকে যেই সার সংক্ষেপ আমার কাছ থেকে জানবেন জানলে আপনি চমকে যাবেন এবং প্রথমেই বলবেন আমি মনে হয় চাপা মারছি মিথ্যে কথা বলছি আমি নিশ্চিত আপনি নিজের ভেতর আলোচনাতে বলবেন নিঝুম মজুমদার যে এই যে আমাদেরকে তথ্যটা দিল এটা হতেই পারে এটা কিভাবে সম্ভব আমি আসছি সে কথাতে এখানে অনেকগুলো বিষয়ে আমেরিকার সাথে চুক্তি হয়েছে এবং চুক্তিটা এত ভয়ঙ্কর যে আমেরিকা জাস্ট এইভাবে একটা ছড়ি ধরে বাংলাদেশ ঘুরিয়েছে তুই এটা করবি তুই এটা করতে হবে এটা মানতে হবে না মানলে তুই শেষ পুরো চুক্তি কথা আপনি বাংলাদেশের কোন মানুষকে কোনো সংবাদ সম্মেলন কোনো মিছিল মার্চ কোনো টিভি টক শোতে এই চুক্তি নিয়ে তীব্র ভাষাতে কথা বলতে কি দেখেছেন আমি আপনাকে খুবই বিনয়ের সাথে প্রশ্ন করব যে আপনি নিজেও কি বলেছেন নাকি আপনি জানতেনই না জানেনি না আমার কথা হচ্ছে যারা জানে বা এই অবৈধ সরকার তারা এই চুক্তিটা কেন করলো আমরা চুক্তি সম্পর্কে জানবো আজকে এই চুক্তির সার সংক্ষেপ আমাদেরকে জানাবো এবং কথা দিচ্ছি এই চুক্তির একটা ডিটেইল এক্সপ্লেনেশন নিয়ে আরেকটি ভিডিও করব বা এই ভিডিওর পরে মেডিকেল ডিভাইস নিয়ে এই চুক্তিতে বলা আছে বাংলাদেশে আমেরিকার যেই আপনার রেগুলেশন আছে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন এফডিএ অর্থাৎ আমেরিকাতে যেই পদ্ধতিতে একটি মেডিকেল ডিভাইসকে লাইসেন্স দেওয়া হয় সেটি সেফ কিনা ঠিক কিনা এই কথাটা আমেরিকাতে বলা হয় বাংলাদেশের অথরিটি সেই মেডিকেল ডিভাইস বাংলাদেশে কোনো ধরনের টেস্ট ছাড়া কোনো ধরনের নতুন রেস্ট্রিকশন বা কন্ডিশন বা কোনো ধরনের ট্যাক্স ট্যারিফ কিছু ছাড়া বাংলাদেশে সেটিকে আনতে দেবে বাংলাদেশের অথরিটি এটি নিয়ে কোনো প্রশ্ন করতে পারবে না মাথায় রাখবেন বাংলাদেশের কিন্তু ঔষধ শিল্প একটা দারুণ একটা বুমিং একটা সেক্টর আমরা ঔষধ রপ্তানি করি আমাদের মেডিকেল ডিভাইস আমরা বলা যায় যে অন্য দেশ থেকেও কিন্তু আমরা অনেক কম দামে আনি অনেক স্বল্প মূল্যে আমরা আনতে পারি আমাদের ডিলস আছে বিভিন্ন দেশের সাথে এই চুক্তির ফলে আমেরিকা এমন কন্ডিশন দিয়েছে যে আমেরিকা থেকে আসা কোনো মেডিকেল ডিভাইসের ব্যাপারে বাংলাদেশের অথরিটি কোনো রেস্ট্রিকশন কোনো পরীক্ষা নিরীক্ষা কিচ্ছু দিতে পারবে না সংক্ষেপে বলেছি ডিটেল এক্সপ্লেনেশন আছে ফার্মাসিউটিক্যালস আমেরিকাতে যেই ফার্মাসিউটিক্যালস দ্রব্যাদি বা পণ্যাদি তাদের সার্টিফিকেট অনুযায়ী সঠিক আমেরিকা বলে দিচ্ছে বাংলাদেশেও ওই একই সার্টিফিকেট অর্থাৎ আমেরিকাতে যা ঠিক সেটি বাংলাদেশ অথরিটি আর কোনো প্রশ্ন করবে না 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 সেটা মেনে নিতে হবে বাংলাদেশের ঔষধের বাজার ফার্মাসিউটিক্যালস এর বাজার মেডিকেল ডিভাইস এর বাজার বাংলাদেশ অন্য দেশ থেকে যদি সস্তায় সেটা আনতে পারত এটা কমপ্লিটলি একটা রিস্কের বা ঝুঁকির মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছে এখন আপনি প্রশ্ন করবেন যে বাংলাদেশের অথরিটি কেন কোনো প্রশ্ন প্রশ্ন করতে পারবে না আপনি করবেন যে বাংলাদেশের অথরিটি যদি কোনো একটা পণ্যের উপরে ট্যাক্স বসাতে চায় প্রশ্ন করতে চায় যে তোমার কোয়ালিটি আমার দেশের সাথে কমফর্টেবল কিনা আমার দেশের সাথে যায় কিনা বা এটা আমার দরকার কিনা বা এটা আমি এই দামে আনব কিনা সেই প্রশ্ন বা সেই রেস্ট্রিকশন আপনি দিতে পারবেন না এরপরে রয়েছে মোটর ভেহিকেল পার্টস ওই একই ব্যাপার আমেরিকাতে একটা গাড়ির যে যন্ত্রাংশ কিংবা একই সাথে আছে রিম্যানুফ্যাকচার গুডস এবং এগ্রিকালচার এই দুটোর তিনটার জায়গাতেই একই রকম অর্থাৎ আমেরিকা যদি একটি মোটর যন্ত্রাংশের ব্যাপারে কোনো সার্টিফিকেট দেয় তাদের দেশে বাংলাদেশ সেটিকে নতুন করে টেস্ট করতে পারবে না বাংলাদেশ নতুন করে সেটি নিয়ে কোনো ধরনের এম্বার্গো কোনো ধরনের ট্যাক্স বা কোনো ধরনের স্ট্যান্ডার্ড এটা সেট করতে পারবেন আমি জানি না আমার কথাগুলো খুব কঠিন হয়ে যাচ্ছে কিনা অর্থাৎ বারবারই বলছি আমেরিকাতে যেই পদ্ধতিতে চলবে একই পদ্ধতি বাংলাদেশে যে চলবে বা ওই একই কোয়ালিটির যে বাংলাদেশে চলতে পারে এটি নয় কিন্তু বাংলাদেশে একটি সার্বভৌম রাষ্ট্র তার নিজস্ব স্ট্যান্ডার্ড আছে তার নিজস্ব নিয়ম আছে নীতি আছে হ্যাঁ আমরা দরিদ্র দেশ গরিব দেশ আমাদের অর্থের স্বল্পতা আছে আমাদের ম্যান পাওয়ারের স্কিল নিয়ে প্রবলেম আছে আমাদের অনেক কিছুতেই অনেক প্রবলেম আছে কিন্তু আমরা সবশেষে একটা সার্বভৌম দেশ আমি আমার দেশে একটা পণ্য আনবো অন্য দেশ থেকে এক্সপোর্ট করে সেই দেশের সার্টিফিকেট আমাকে মেনে নিতে হবে একই কাজ যদি এমন হতো যে ইন্ডিয়ার সার্টিফিকেটে যা আছে ইন্ডিয়ার পণ্য বাংলাদেশে আর কোনো টেস্ট করা যাবে না এই ধরনের কোনো চুক্তি যদি হতো ফার্মাসিউটিক্যালের ক্ষেত্রে এগ্রিকালচারের ক্ষেত্রে আপনার মেডিকেল ডিভাইসের ক্ষেত্রে বা মোটর ভেহিকেলের ক্ষেত্রে হ্যাঁ আপনি মেনে নিতেন আপনি কোনো কিছু আওয়াজ করতেন না কিন্তু এই ক্ষেত্রে আপনি চুপ কেন আপনি ভারতের ব্যাপারে এমন উচ্চকিত স্বাভাবিক আপনার যদি কোনো স্বার্থ স্বার্থের বাইরে ভারত কিছু করে আমার সাথে একশোবার না কয়েক কোটি বার আমি প্রতিবাদ করব। আমার দেশের ঊর্ধ্বে তো ভারত না তাহলে আমার দেশের ঊর্ধ্বে যদি ভারত না হয় আমার দেশের ঊর্ধ্বে আমেরিকা কেন আপনি আমাকে বলেন শুধু ভারত কেন মঙ্গোলিয়া মঙ্গোলিয়া কানাডা পাকিস্তান চীন জাপান রাশিয়া কেউ আমার দেশের উঠবে না আমার দেশের আইন মানতে হবে সে যেই হোক না কেন তাহলে আপনি ভারতের ব্যাপারে এমন ঘৃণাবর্ষণ করেন এই আমেরিকা যে এই চুক্তিটা করলো সেটার ব্যাপারে আপনি ঘৃণাবর্ষণ করেন না কেন এইখানে বলা হচ্ছে ডেইরি প্রোডাক্টের কথা এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার বলা হয়েছে বাংলাদেশ ডেইরি সেফটি সিস্টেম নট মেনটেন এ ফ্যাসিলিটি রেজিস্ট্রেশন আমরা এদের পণ্যের কোনো যে নতুন নতুন করে করে করতে করতে হবে হবে ধরনের নিয়ম নীতি দিতে হবে যেমন ওরা বলছে অ্যালাউড ইম্পোর্টস অফ ইউএস ডেইরি প্রোডাক্ট অফ বোভাইন ওভাইন অ্যান্ড ক্যাপ্রাইন এইটার একটা সহজ মানে আমি আপনাকে বলতে পারি যে ক্যাটল জাতীয় যেসব প্রাণীগুলো আছে তাদের মাংস আপনি আমদানি করতে পারবেন প্রসেসড মিট আপনি আমদানি করতে পারবেন কিন্তু কোনো প্রশ্ন আপনি করতে পারবেন না এখন আপনি জানেন পশ্চিমা দেশের থেকে বেশিরভাগ সময় সোয়াইন ফ্লু বিভিন্ন ধরনের ফ্লু এগুলো ছড়ায় আমার প্রশ্ন হচ্ছে যে আমি আমেরিকান মেষ আমেরিকান গরু ছাগল এগুলো আমি আমদানি করব। আমেরিকান সুরের মাংস আমদানি এখানে নেই যেহেতু সুতরাং এই পোলট্রি মিটের কথা কিংবা মিট আছে অনেক জায়গায় শুধু মিট আছে তাহলে সুরের মাংস আমদানি করা যাবে ঠিক আছে আমি ধরে নিলাম যারা কনজামশন করেন করবেন বা হোটেল রেস্টুরেন্টের জন্য করতে পারেন সেটা আলাদা হিসাব আমি ওই আলোচনাতে যাবো না আমার প্রশ্ন হচ্ছে যে মাংসজাত দ্রব্যের ব্যাপারে জানেন আপনারা যারা সারা পৃথিবীতে ট্রাভেল করেন আপনারা যারা আমার কথা শুনছেন সামান্য আমরা বাংলাদেশ থেকে আমরা ভাই বোনদের জন্য খাবার যদি নিয়ে যাই বা আমার জন্য অনেক সময় আমার মা মাংসজাত খাবার পাঠাতে চায় যেমন কাবাব বানিয়ে পাঠায় গরুর মাংস পাঠায় তারপরে হচ্ছে মুরগির মাংস আমার মা রান্না করে পাঠাতে চায় কিন্তু রেস্ট্রিকশনের কারণে ইংল্যান্ডে কিন্তু আমি এটা আনতে পারি না বা আমেরিকাতে কিন্তু আপনি যখন এয়ারপোর্টে ঢুকবেন আমি তো আমেরিকার বিভিন্ন এয়ারপোর্টে গেছি মাংসজাত দ্রব্য প্ল্যান্ট এগ্রিকালচারাল কোনো প্রোডাক্ট আপনি আনতে পারবেন না আর এই আইনে এই যে চুক্তিটাতে পরিষ্কার করে বলা হয়েছে বাংলাদেশে ইচ্ছে মতো তারা এক্সপোর্ট করতে পারবে আমি কোনো রকমের নো বলতে পারবো না ওদের যে আইনে ওদের দেশে এই পশু জবাই এবং ওদের দেশে এটা প্রক্রিয়া যাতে হয় বাংলাদেশ শ্যাল অ্যাডপ্ট সেম রুল অর্থাৎ বাংলাদেশ ওই একই আইন মেনে নেবে প্রতিবাদ করেছেন আমি জানি না যে একই যাত্রাতে দুই রকমের ফলাফল কেন হবে আমি জানি না যে আপনি যদি ট্রু একজন বাংলাদেশি হন বাংলাদেশ প্রেমিক হন তাহলে আপনি কেন প্রশ্ন করবেন না যে তুমি যে একটা অবৈধ দখলদার অনির্বাচিতভাবে তুমি এই দেশে আছো ভালো কথা ঠিক আছে তো তুমি যে এই নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করলে অর্থাৎ এটা ডিসক্লোজ করবে না প্রথম প্রশ্ন তুমি এটা কেন করেছো আর নিজম মজুমদার যে এই চুক্তির কথাগুলো বলছে এগুলো তুমি করেছো যদি করে থাকো তাহলে কেন করলে তুমি মোটর ভেহিকল আনবে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট আনবে এগ্রিকালচারাল প্রোডাক্ট আনবে তুমি মেডিকেল ডিভাইস আনবে তুমি সমস্ত কিছু আনবে সব আমেরিকার রুল বাংলাদেশে ফলো করা হবে রে ভাই আমেরিকার রুল যদি বাংলাদেশে ফলো করা হয় তাহলে বাংলাদেশ থেকে দশ কোটি লোক নিয়ে যাও না তুমি সেই রুলটা ফলো করো অর্থাৎ বাংলাদেশের পাঁচ কোটি লোককেও তাহলে নিয়ে যাও তুমি যদি বাংলাদেশকে তোমার কলোনি বানাতে চাও তাহলে আমার পাঁচ কোটি নিয়ে যাও নাকি আমার গরিব পছন্দ হয় না সেইটা নিচ্ছে না কিন্তু এই ফার্মাসিউটিক্যালস বা এত কিছু কেন করছে যে মার্কেট বৃদ্ধির জন্য ঠিক আছে আমরা একেবারে মার্কেট তোমার ঘরের কাছে গিয়ে হাজির আজির অর্থাৎ আমাদের লোককে তোমাদের বাসায় চলে যাবে সেখানেও তো তাদের পোলট্রি পণ্য দরকার হবে সে ফার্মাসিউটিক্যাল পণ্য দরকার হবে মোটর ভেহিক্যাল দরকার হবে তাহলে আমাদের পাঁচ কোটি লোককে নিয়ে যাও আমাদের পাঁচ কোটি লোককে নিয়ে গিয়ে আমাদের পাঁচ কোটি লোককে তুমি নিয়ে যাও আমাদের পাঁচ কোটি লোককে নিয়ে তুমি তখন সেখানে বিক্রি করো সেটা কিন্তু করছে না আপনিও প্রশ্ন তুলছেন না যে আমেরিকা এই যে চুক্তিটি করছে ইউনুস এই অবৈধ এই ইউনুস এটা কেন মেনে নিচ্ছে প্রোডাক্টস প্রোডাক্টের কথা বলেছি এখানে বলছে বাংলাদেশ ইউএস ইউএসডিএ ফুড সেফটি ইন্সপেকশন সার্ভিস ওভারসাইড অফ দ্য ইউএস মিট অ্যান্ড পোল্ট্রি মিট অ্যান্ড পোলট্রি প্রোডাক্ট প্রসেস মিট অ্যান্ড পোলট্রি তারপরে তারা বলছে সিলুরি ফর্মস অ্যান্ড এগ প্রোডাক্ট ফ্যাসিলিটিস ইনক্লুডিং কোল্ড স্টোরেজ ওয়ার হাউস ফ্যাসিলিটিস ফর পারেস অব দ্যালাইভিং ইম্পোর্টস অফ ইউএস মিট অ্যান্ড পোলট্রি মিট অ্যান্ড পোল্ট্রি প্রোডাক্ট আমেরিকার যেই রুলটি আছে ওই একই কথা তারা যেই রুলটা আছে তাদের দেশের মিটের তাদের এটা প্রসেস করবার যে পদ্ধতি আছে তারা যে টেস্টিংটা করছে সেটা বাংলাদেশের ক্ষেত্রেও অ্যাপ্লাই হবে আপনি জানেন যে পশ্চিমা বিশ্ব থেকে নানান ধরনের রোগ ছড়া ছড়িয়েছে এই সোয়াইল এগুলো তো বাংলাদেশ থেকে ছড়াই নেই এগুলো ছড়াইছে আপনার এই পশ্চিমা বিশ্ব থেকেই বারবার শুনতে পান না আপনি কিচ্ছু করতে পারবেন না আপনার যে পোলট্রি ইন্ডাস্ট্রি অলমোস্ট ডেড আপনার ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি ফ্লোরিশ করছিল এটা বুমিং সেখানে আপনি আমেরিকান পণ্য ঢুকিয়ে দিয়ে আপনি এমন একটা অবস্থা তৈরি করলেন যে তাদের যে প্রতিযোগিতা সেটাকে আপনি এক চেটিয়া প্রতিযোগিতা করলেন বাংলাদেশী একটা কোম্পানি তার জন্য আপনি রেস্ট্রিকশন দিচ্ছেন বাংলাদেশী আইনে কিন্তু বিদেশ থেকে আসার পরে আপনি রেস্ট্রিকশন দিতে পারছেন না তাহলে আমাদের সংবিধানে বলা হয়েছে আইন সবার জন্য সমান তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি আমেরিকার জন্য এক আইন বাংলাদেশের জন্য এক আইন বাংলাদেশের এক্সেপ্ট ইউএস এস মিট অ্যান্ড পোল্ট্রি মিট অ্যান্ড পোল্ট্রি প্রোডাক্টস প্রসেসড মিট অ্যান্ড পোল্ট্রি ওই যে এক প্রোডাক্ট যেগুলো বলেছি সেগুলা তারপরে বলা হয়েছে বাংলাদেশ বাংলাদেশ ইম্পোর্টস ইনটু বাংলাদেশ হোয়েন দা শিপমেন্ট ইজ অ্যাকোম্পানিড বাই দ্য বাইল্যাটারলি এগ্রিড সার্টিফিকেট এটা হচ্ছে কোনো অ্যাকোয়াটিক প্রোডাক্ট যদি বাংলাদেশে আসে তাহলে আপনার যে ন্যাশনাল অসেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ার অ্যাডমিনিস্ট্রেশন যেটা আছে তাদের সার্টিফিকেটই এনাফ হবে বাংলাদেশ যদি আলাদা করে কোনো লাইসেন্সিং করতে যায় বাংলাদেশ যদি আলাদা করে কোনো নিয়ম নীতি করতে যায় সেটা আমেরিকা বলছে করা যাবে না বাংলাদেশ বলছে আমেরিকা বলছে সেটা আমেরিকা মেনে নেবে না এই চুক্তি বাংলাদেশ অলরেডি করে ফেলেছে রাজি বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের কোনো নিজস্ব নিয়ম নীতি যেটা আছে বাংলাদেশি প্রোডাক্টের ক্ষেত্রে সেটা আমেরিকান প্রোডাক্টের ক্ষেত্রে গণ্য করা হবে না এগ্রিকালচারাল বায়োটেকনোলজি এখানে পরিষ্কার করে বলা হয়েছে যে সুপার রিস্ক প্রোডাক্ট আছে হাই রিস্ক প্রোডাক্ট আছে সেই হাই রিস্ক প্রোডাক্টও বাংলাদেশ অথরিটি কোনো ধরনের রেস্ট্রিকশন দিতে পারবে না এই আপনারা যদি এই চুক্তিটা দেখেন দেখবেন যে ওই চুক্তির এগ্রিকালচারাল বায়োটেকনোলজির দুই নম্বর পয়েন্ট এটা পরিষ্কার করে বলা আছে হালাল সার্টিফিকেশন যেই হালাল সার্টিফিকেশন প্রযোজ্য যেসব প্রোডাক্টের ক্ষেত্রে সেটা আমেরিকার যে স্ট্যান্ডার্ড আছে হালালের ওইটাই মেনে নিতে হবে বাংলাদেশ নতুন করে হালাল সার্টিফিকেশনটা দিতে পারবে না ইন্টেলেকচুয়াল প্রপার্টির ক্ষেত্রে কিছু নিয়ম নীতি এখানে আছে এইটা অনেক লম্বা এটা বুঝাতে গেলে শুধু এইটি আবারও একই কথা যে এই ইন্টেলেকচুয়াল প্রপার্টির ক্ষেত্রে বাংলাদেশ কিছু কিছু জিনিসপত্র করতে পারবে বাট সেটা ভেরি মাচ ওপেন টু ইউএস আপনার কোম্পানি বা এগুলার ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে সেটা খুবই রেস্ট্রিক্ট করে দেওয়া হয়েছে এখানে আপনার চুক্তি আছে হচ্ছে ম্যাক্সিমাম রেসিডিউ লেভেল এম এম আর এল যেটা হচ্ছে যে বাংলাদেশ আর লিমিট সাসপেনশন অফ ইউএস

নিয়মকানুন তাই না যে আমেরিকা থেকে প্রোডাক্ট আসবে আমেরিকা থেকে কোম্পানি ব্যবসা করবে সেই ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে চলবে কী পদ্ধতিতে চলবে সেটা আমেরিকার নিজস্ব ফেডারেল আইন বা আমেরিকার আইন নির্ধারণ করে দিবে আপনি বাংলাদেশি বা বাংলাদেশি অথরিটি সেটাকে কন্ট্রোল করতে পারবেন না আমি আরও গুরুত্বপূর্ণ জায়গাতে চলে যাচ্ছি সেটা মনে হয় এই পয়েন্ট টু পয়েন্ট ধরে করলে এটা আরো অনেক হয়ে যাবে সেটা হচ্ছে যে আমাদের যে কাস্টম ডাটা আছে আমরা কার থেকে ইম্পোর্ট করলাম এক্সপোর্ট করলাম কি করলাম না করলাম এটা আমেরিকাকে প্রতিনিয়ত দিতে হবে অর্থাৎ আমাদের কাস্টমস সমগ্র ইনফরমেশন যেটা আমাদের নিজস্ব সেটা আমার আমেরিকাকে সাপ্লাই দিতে হবে কেন সাপ্লাই দিতে হবে আমার নিজস্ব বেস আমার নিজস্ব তথ্য সেটা আমি আমেরিকাকে কেন দেব আমেরিকা শিপ বিল্ডিং ক্ষেত্রে যাদের যাদের উপরে রেস্ট্রিকশন দিয়েছে যেসব দেশের উপরে তাদের থেকে আমি শিপ বিল্ড করতে পারবো না আমাকেও সেটা মেনে নিতে হবে এবং সেই কারণেই আমেরিকা চায়নার থেকে জাহাজ কিনে আমার কাছে বিক্রি করছে চড়া দামে আর আমি ডাইরেক্ট চায়না থেকে কিনলে অ্যাটলিস্ট আমরা হাফ দামে কিনতে পারতাম আপনারা কয়দিন আগে দেখেছেন প্রায় সাতশো কোটি টাকা এক্সট্রা দিয়ে জাহাজ ক্রয় করেছে বাংলাদেশ বা চুক্তি করেছে যেটা চায়না থেকে কিনলে সাতশো সাড়ে সাতশো কোটি টাকার নিচে আমরা কিনতে পারতাম মানে কিনতে পারতাম আমরা চায়না থেকে কোনো টেকনোলজিক্যাল দ্রব্য আমদানি করতে পারবো না আমরা চায়না থেকে কোনো ধরনের কমিউনিকেশন দ্রব্যাদি আমদানি করতে পারবো না লজি লজিং নামে একটি প্রোডাক্টের কথা স্পেসিফিক্যালি বলে দিয়েছে আমেরিকা নির্ধারণ করছে আমি কি আমদানি করতে পারবো কি আমদানি করতে পারবো না আমাকে বলে দেওয়া হয়েছে বাংলাদেশ রিমুভ ম্যান্ডেটরি ইন্স্যুরেন্স আপনি জানেন যে বাংলাদেশে গেলে সাধারণ বিমার কাছে করতে হয় যে কোনো যে কোনো যারা এখানে ব্যবসা করতে আসে তাদের ব্যাপারে অনেক নিয়ম নীতি থাকে খুব সম্ভবত সাধারণ কর্পোরেশনের সাথে তাদের বিমা করতে হয় ইন্স্যুরেন্স করতে হয় এই নিয়ম উঠিয়ে দেওয়া হয়েছে অর্থাৎ আমাদের সাধারণ বিমা কর্পোরেশন আমাদের দেশীয় কোম্পানির ক্ষেত্রে যেই রুলটা অ্যাপ্লাই করতে পারে সেই রুলটা আমেরিকার ক্ষেত্রে তারা অ্যাপ্লাই করতে পারবে না তারা এখানে বলছে যে এলিমিনেটিং আনরিজনেবল রেস্ট্রিকশন অন দ্য রাইট টু স্ট্রাইক ইনক্লুডিং প্রহিবিশন এখানে ট্রেড ইউনিয়ন কিভাবে চলবে সেই ট্রেড ইউনিয়নের কথা বলা হচ্ছে অর্থাৎ ট্রেড ইউনিয়ন কিভাবে চলবে ট্রেড ইউনিয়নের আইন কি হবে ট্রেড ইউনিয়ন কতটুকু তাদের যে আমরা আইডি রাখতে পারতাম অর্থাৎ একটা ট্রেড ইউনিয়নের একজন নেতা তার তথ্য দিয়ে আমরা সংরক্ষণে রাখতে পারতাম আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেই রুলস অ্যান্ড রেগুলেশন হয়েছে একজন একজন ইপিজেডে সরকারি উঠিয়ে দেওয়া কর্মকর্তা কোন পদ্ধতিতে যাবে কিভাবে সে আইন প্রয়োগ করবে কতটুকু আইন প্রয়োগ করবে এবং সে যখন তখন একটা কোম্পানিতে বা একটা ইপিজেডের একটা কারখানাতে ঢুকে যেতে পারবে সেই আইন করা হচ্ছে এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এটা অবিশ্বাস্য ঘটনা আসলে কি ঘটেছে আমি আপনাকে বলবো এই চুক্তির লেবার হেডিং এর যেই টার্মস অ্যান্ড কন্ডিশন গুলো আছে সেগুলো যদি আপনি দেখেন এটা সত্যতা আপনি পাবেন কি সত্যতা পেয়েছেন সত্যতা পেয়েছেন যে একটা লেবার ইউনিয়ন কিভাবে চলবে একটা লেবার আপনার একটা আইন প্রয়োগকারী সংস্থা কিভাবে আইন প্রণয়ন করবে সেইটার রীতিমতো একটা খসড়া এই চুক্তির ভেতরে করে দেওয়া হচ্ছে অর্থাৎ আমার দেশের আইন কেমন হবে এই কন্ট্রাক্ট বলে দিচ্ছে আমেরিকা বলে দিচ্ছে এখন আপনি আমাকে বলেন আপনি জাস্ট আমাকে একটা প্রশ্ন উত্তর দেন আমি শেষ করব প্রায় তেইশ মিনিট হয়ে গেছে আমি আপনাকে একটা প্রশ্ন করব যে এই একই চুক্তি যদি আমার ভারতের সাথে হতো আমি অন্য দেশের কথা বাদ দিলাম যেহেতু অ্যালার্জিটা কথায় কথায় বলা হচ্ছে মানে এখন মূল শত্রু তো দিল্লি ভারত একটু কি বলা হচ্ছে একই চুক্তি যদি আমার ভারতের সাথে হতো আপনি কি করতেন আর এই একই চুক্তি যখন আমেরিকার সাথে হয়ে গেছে ইস অলরেডি ডান আপনি কি করেছেন কি করতেন আর কি হয়ে গেছে এই দুটো নিয়ে আপনার যেই অভিব্যক্তি সেটি যদি আপনি দেখেন যে আপনি আমেরিকার ব্যাপারে সম্পূর্ণ নিশ্চুপ তাহলে ধরে নিতে হবে যে বাংলাদেশকে ভালোবেসে আপনি কখনোই কিছু বলেননি আপনি বাংলাদেশের স্বার্থ যদি দেখতেন তাহলে সেটা ইন্ডিয়ার সাথে হলে যেই অভিঘাত হতো একই অভিঘাত তো আমার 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 আমেরিকার সাথেও হবে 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 দেশ দেশ ট্যাক্স পাবে করবে দেশকে মানতে মানতে এই কথা একটা ডিজিটাল প্ল্যাটফর্মে যদি মিস ইনফরমেশন ছড়ানো হয় সেটার ব্যাপারে আপনি কিচ্ছু করতে পারবেন না যদি সেটা আমেরিকান কোনো আপনার আমেরিকান যদি কোনো তথ্য প্রবাহ থাকে কিংবা ওভারঅল তারা বলছে যে ডিজিটাল প্ল্যাটফর্মে রেস্ট্রিকশন উঠিয়ে দিতে হবে অর্থাৎ এমন ঘটনা যদি ঘটে যেটা দেশের জন্য ক্ষতিকারক ধরা যাক যে জন্য প্রোগ্রাম হচ্ছে আপনি সেটা রেস্ট্রিকশন করতে পারবেন না আপনি কি বুঝতে পারছেন ওরা কোন দিকে চালটা চেলেছে আপনি যদি সমকামীরা সমকামীদের ব্যাপারে বা অন্যান্য ব্যাপারে আপনাকে যদি আপনার প্রোগ্রাম হয় বা আপনার যদি প্রোগ্রাম তৈরি করে আপনি কিচ্ছু করতে পারবেন না চুক্তির ভিতরে পরিষ্কার ভাবে আছে আমার কথা বিশ্বাস হয় নাই তাহলে ভালো করে এই চুক্তিটা পরে দেখেন এখন আমার প্রশ্ন হচ্ছে এগুলো জানার পর আপনার রিয়াকশন কি আপনি ভারত দেশ নিয়ে গেছে এই কথাটা বলতে বলতে লিটারেলি আমেরিকার কাছে দেশ বিক্রি করে দিয়েছে তো আমেরিকা আবার আমার লোক নিচ্ছে না আপনি কি প্রতিবাদ করবেন আপনি কি বলবেন বা নিজে একবার পরে দেখবেন ঘটনা সত্য কিনা যাচাই করুন পড়ুন এবং উচ্চকিত হন আমেরিকার কাছে সাম্রাজ্যবাদীদের কাছে এই ইউনুস এই আমেরিকার পাপেট দেশ বিক্রি করে দিয়েছে